দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আমরা এখন কিরগিজস্তানের সুন্দর একটি রাস্তা দিয়ে আর কি বরফের উপর দিয়ে হাঁটতেছি। আর আমরা এক জায়গায় গেছিলাম, সেখান থেকে এখন ফিরে যাচ্ছি বাসায়। দেখতে পাচ্ছেন সবকিছু হচ্ছে বরফ, বরফের উপর দিয়ে আমরা হাঁটতেছি আর আপনার দেখানোর চেষ্টা করতেছি। আর রাস্তার সাইড হচ্ছে রাস্তা, আর রাস্তার আশেপাশে হচ্ছে আর কি মানুষজনের হাঁটার রাস্তা। সুন্দর সবকিছু, নিয়মকানুন সবকিছু সুন্দর, কিন্তু একটাই সমস্যা, প্রচন্ড পরিমাণ শীত। শীতে বেঁচে থাকা খুবই কষ্টের, এই নিয়ে বেঁচে থাক- বেঁচে থাকতে হয়। আর আমার পাশে আছে আর দুইজন, তারা কিছু কিনছে, ওগুলো আর কি দুইজন মিলে ভাগাভাগি করে নিতেছে। আর তার পাশে রাস্তাগুলো কত সুন্দর দেখতে তো পারছেন, অপূর্ব সুন্দর। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি খুব সুন্দর একটি ভিডিও। আর আবার রাস্তার আশপাশ দিয়ে খুবই সৌন্দর্যে ভরা এক কথায়। এই সাইডে হচ্ছে মেল ফ্যাক্টরি, সুন্দর সুন্দর পরিবেশ। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।